ময়দা দিয়ে সাধারণত যে কোনো ধরনের বেকারি আইটেম বা মুখরোচক যে খাবারগুলো আমরা সাধারণত খেয়ে থাকি, এগুলো ময়দা দিয়েই সাধারণত প্রিপেয়ার করা হয়। আটা সাধারণত এই ধরনের খাবারগুলোতে ইউজ করা হয় না। কিন্তু আজকে যে মোগলাই পরোটাটা দেখা যাচ্ছে সেটা আমি সম্পূর্ণ আটা দিয়ে বানিয়েছি এবং সবসময় আমি আটা দিয়েই কাজ করি। এতে আমার কাছে স্বাদে কোনো পরিবর্তন আছে বলে মনে হয় না। পরিবর্তনটা এখানে হয় যে ক্রিসপিনেসটা অনেকক্ষণ ধরে থাকে না, যেটা ময়দাতে থাকে। কিন্তু স্বাস্থ্যগত দিক যদি বিবেচনা করা হয়, সেক্ষেত্রে গমের চেয়ে ময়দা কম স্বাস্থ্যগত দিক থেকে ভূমিকা রাখে। ময়দা এবং আটা দুটোই গম থেকেই তৈরি হয়, কিন্তু পার্থক্যটা এখানে যে গমের যেই উপরে যে আবরণটি থাকে খয়েরি রঙের, সেটি যখন ময়দা হিসেবে প্রিপেয়ার করা হয় তখন বারবার সেটাকে ছেঁটে ফেলা হয় এবং এই ছেঁটে ফেলার কারণে vitamin B1, B3, B5, folate, riboflavin এরকম অনেক গুরুত্বপূর্ণ কিছু ভিটামিন আছে যেগুলো আমাদের মানব শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো চলে যায়। এবং ময়দাকে দেখতে আকর্ষণীয় করার জন্য এতে কিছু ব্লিচিং উপাদানও ব্যবহার করা হয়। এবং কোষ্ঠকাঠিন্য থেকে দূরে থাকার জন্য যে গুরুত্বপূর্ণ ফাইবার্সগুলো সেগুলো গমে বেশি পাওয়া যায়, যেটা ময়দাতে খুবই কম থাকে বা থাকে না বললেই চলে। এবং ময়দাতে গ্লুটেনের পরিমাণ বেশি থাকে, যেটা অনেক মানুষের শরীরে অ্যালার্জি ক্রিয়েট করতে পারে। বিশেষ করে যেসব বাচ্চাদের প্রথম প্রথম সলিড শুরু করা হয় সেই সব বাচ্চাদের গ্লুটেন কখনোই দেওয়া উচিত নয়। তাই স্বাস্থ্যগত দিক যদি বিবেচনা করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই ময়দার চেয়ে গমকে প্রেফারেন্স দেওয়া উচিত।